নবী বলছেন হুফাতিল জান্নাতু বিল মাকারেহে ওয়া শাওকাতে ওয়া হুফাতিন নার বিশাহুয়াতে ওয়া ফি riwayatin হুফাতিন নারু বিল মালাহি। জান্নাতকে ঘিরে রাখা হয়েছে পীড়াদায়ক কষ্টদায়ক জিনিস দিয়ে। ভালো করে আমার দিকে তাকান, তাকান আমার দিকে। রসুলুল্লাহর ফরমানকে মানতে হবে, এটা তো আপনাকে জরুরি, কথাটাকে অস্বীকার করবেন না। কেন করবেন না? আমার দিকে তাকান আর কথাটাকে লক্ষ্য করুন একটু, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে। রসুলুল্লাহ এক হাদিসে বলেছেন, রসুল রসুলুল্লাহ এক হাদিসে বলেছেন, খেয়াল করবেন কথার দিকে, চোখের উপরে যে এই চুলগুলো আছে এটাকে বলে ভুরু। ভুরুকে নিজের মন মতো উপড়ে তাকে সরু করবেন, তাকে আঁকা বাঁকা করবেন, এটা করা জায়েজ নয়। এটা কার নির্দেশ? এই নিষেধটা কার পক্ষ থেকে এলো? আমার নবীর কাছ থেকে এলো। তারপরে নবীজি বলছেন দাঁতকে চোখা করে তেজ করে নেওয়া চলবে না। রাসূলুল্লাহ আবার বলছেন, ভালো করে খেয়াল করবেন, এই নিজের চুলে আবার পর চুলা লাগিয়ে সেটাকে জোর দিয়ে নিজের মাথার চুলগুলোকে লম্বা লম্বা করে দেখাবে, মাথার খোপাটাকে বড় করে দেখাবে, এই জন্য পর চুলা ব্যবহার করা যাবে না। কোনো মেয়ে ছেলে যদি কি করে, হাতে ট্যাটু করে, গোদানি করে, তাহলে যে গোদানি করবে সেই সেই মেয়ে ছেলেটি আমার নাফরমানি করবে। তাহলে হাতে গোদানি করা, এখানকার ভ্রুর চুলগুলোকে উপড়ে ফেলা, পাতলা করা, দাঁতগুলোকে চোখা চোখা করা, আর এই ধরনের আর যতগুলো কথা নবীজি বললেন এগুলোকে পরিহার করতে হবে। এটা হলো নিষেধ। কার পক্ষ থেকে? নবীজির পক্ষ থেকে। যতদিন পর্যন্ত আমার মায়েরা, আমার বোনেরা এটা মেনে নিতে না পারবে, ততক্ষণ পর্যন্ত ও আল্লাহর কোরআন অনুযায়ী নিজেকে বলতে পারবে না যে আমি পাকা ইমানদার। আপনাকে এইবার বলছি, নবী করিম বলছেন আশরুম মিনাস সুন্নতে, আমার সুন্নাত হলো দশটি। কি কি? ওযু করার কালে মুখে পানি দিয়ে গার্গিল করা আর নাকে পানি দিয়ে নাক ঝাড়া। দুই, মোচকে কেঁচি দিয়ে কেটে ছোট করা, ব্লেড দিয়ে কামিয়ে ন্যাড়া করা নয়, কেঁচি দিয়ে কেটে মোচগুলোকে ছোট করা, এটা হলো সুন্নাত। দাড়িগুলোকে বড় করা, এটা হলো সুন্নাত। নখগুলোকে কেটে দেওয়া, এটা হলো সুন্নাত। বগলের চুলকে উপড়ে ফেলা, এটা হলো সুন্নাত। পুরুষ লোক যদি হয় তার খাতনা দেওয়া, এটা হলো সুন্নাত। এবং যৌনাঙ্গের চুল চল্লিশ দিনের আগে আগে কেটে পরিষ্কার করা, এটা হলো সুন্নাত। রাসূলুল্লাহ দশটা জিনিসকে সুন্নাত বলে আখ্যায়িত করলেন। আপনি যদি মোচ কেটে দিয়েছেন বা রেখে দিয়েছেন আর দাড়িটিকে ছেটে দিয়েছেন, বলুন আপনি রাসূলুল্লাহর কথা মেনেছেন না অস্বীকার করেছেন? আপনার বগলে যদি তিন বছর চার বছরের চুল আজও দেখতে পাওয়া যায়, তাহলে আপনি নিজে বলবেন আমি রাসূলুল্লাহকে ভালোবেসেছি না আমি ভালোবাসিনি।
এটা আপনি বলবেন। কোন নারীর হাতে যদি বড় বড় নখে কি থাকে, নখ না কেটে বড় বড় করে রেখে দেয়, আর ওতে আবার কি করে নখ পালিশ লাগিয়ে রাখে, তাহলে অজুর পানিটা যাবে কোনখানে? তাহলে এই রমণী যদি নখকে সময় মতো না কাটে, তাহলে কি করে দাবি করবে যে আমি নিজেকে মমিন বলতে চাই? মমিন হিসেবে নিজেকে যদি আপনি পেশ করতে চান, তাহলে এক নম্বর এর শর্ত আল্লাহ তাআলা সূরা হুজরাতের ভেতরে কি দিয়ে বললেন? ইন তুতিউল্লাহ ওয়া রাসূলাহু, যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলের ইতাআত করতে পারো তাহলে তুমি নিজেকে বলো যে আমি একজন ইমানদার। যতক্ষণ পর্যন্ত ফুললি আপনি ইতাআত করতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত কি করে বলবেন যে আমি নিজেকে মুমিন বলে দাবি করতে পারি? আল্লাহর কোরআনের উল্টো করবেন আপনি, এটা কোনোদিন হয় না। খেয়াল করবেন আমার দাদারা, আপনি ধরা পড়ে যাবেন এই আয়াত মূলে। একটা নয়, দুটা নয়, অনেক অনেক লোক। যদি বলি একটা সহিহ হাদিস আছে, আল্লাহ পাকের নবী বলছেন হুফাতিল জান্নাতু বিল মাকারিহি ওয়া শাওকাতে ওয়া হুফাতিন নার বিশাহুয়াতে ওয়া ফি riwayatin হুফাতিন নারু বিল মালাহি। জান্নাতকে ঘিরে রাখা হয়েছে পীড়াদায়ক কষ্টদায়ক জিনিস দিয়ে। জান্নাতকে ঘিরা ঘিরে রাখা হয়েছে কষ্টদায়ক জিনিস দিয়ে, আর জাহান্নামকে ঘিরে রাখা হয়েছে মন লুভানো জিনিস দিয়ে। এর মানে কি? জান্নাতকে ঘিরে রাখা হয়েছে বেলের কাঁটা দিয়ে, বাবুরের কাঁটা দিয়ে, আর জাহান্নামকে ঘিরে রাখা হয়েছে কলমির লতা দিয়ে। তাহলে আমার মগজ তো নেই না এই কথাটা। যদি কেউ জাহান্নামে পড়ে তো জ্বলে শেষ হবে, তো তাহলে যে জায়গাতে খাতরা বেশি আছে সেটাকে কাঁটা দিয়ে ঘেরা আমার বিবেক বলছে দরকার ছিল। আর কেউ যদি জান্নাতে গড়ে পড়ে পড়েই যায়, তো তাহলে সেখানে তো দুঃখের কথা নেই, সেখানে তো সুখ আছে। তো সুখের জায়গাটাকে আল্লাহ তাআলা কাঁটা দিয়ে কেন ঘেরতে গেলেন, বাবুরের কাঁটা আর বেলের কাঁটা দিয়ে? আমার মগজ প্রথম চান্সে এটাকে কবুল করে না যে আল্লাহর জান্নাত কাঁটা দিয়ে ঘেরা আর আল্লাহর জাহান্নাম নরম নরম জিনিস দিয়ে, মন চা মন যেগুলো চাই লোভনীয় সেগুলো দিয়ে ঘেরা, এভাবে কেন আল্লাহ তাআলা করলেন? এর মানে হলো এই, জান্নাতকে যদি পেতে চাই কোনো মানুষ, তাহলে তার পেছনে যেগুলো কাজ আছে সেই কাজগুলো করতে গেলে আপনাকে কষ্ট লাগবে। যেমন কাঁটা বিঁধতে গেলে মানুষের মনে কষ্ট হয়, তেমনি ওই কাজগুলো করতে গিয়ে আপনার জানে কষ্ট হবে। এই কষ্টকে যে সামলে নেবে সেই মানুষটাই জান্নাতে প্রবেশ করবে। এটার মানে হলো এই কথা, বুঝতে পারলেন? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, কি করতেন কি করতেন হযরত আয়েশা, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনারা গরমের দিনে গরমের দিনে চৈত্র মাসের খরার দিনে নফল রোজা বেশি করে রাখতেন।
আপনি বলেন, জাড়ের দিনে রোজা কেন রাখেন না নফল কম করে, আবার গ্রীষ্মকালে চৈত্র মাসে সেই সময়ে কেন তিনারা নফল রোজা বেশি করে রাখছেন? তো কারণ কি বলা হয়েছে জানেন? ওনারা বলছেন এজা কানাতিল আসআরু রাখিসাতান, কোন জিনিসের মূল্য যদি কম হয়, সস্তা হয়, সস্তা জিনিসকে সবাই কিনবে। আর কোন জিনিসের মূল্য যদি বেশি হয়, চড়া হয়, দামি হয়, তো সেটা সবাই কিনতে পারবে না, কিছু কিছু লোক কিনতে পারবে, একশোটার ভেতরে দশটা।